আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে কিন্তু তোমরা টেনশনে আছো যে ভাইয়া আমাদের পজিশন 1400, 1300, 1200 বা 1000, এখান থেকে কি কখনো সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে নাকি আসলে আপনি মিথ্যা আশা দিয়েছেন? সো এইরকম নানান কিন্তু তোমাদের মনে কোশ্চেন এখন ঘুরপাক খাচ্ছে। তোমাদের হতাশার মূল জায়গাটা হচ্ছে একটা জায়গা, সেটা হচ্ছে অনেকে বলো যে ভাইয়া আপনি বলছেন প্রথম মেরিটে বা প্রথম যে সিলেকশন লিস্টটা দিয়েছে ওখানে 900 আসার কথা, কিন্তু 900 কেন আসেনি? সো ওই বিষয়টা নিয়ে কথা বলবো, 900 কেন আসেনি বা তোমাদের যে আসার জায়গাটা ছিল ওইটা কেন হয়নি। এই যে দেখো তুমি 747 থেকে তোমরা উর্দু ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা বা প্রথম তোমাদের উর্দু চলে এসেছে 747 থেকে, যেখানে আসার কথা ছিল 900 বা 1000 পজিশন থেকে। এখানে না আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যদি তোমাকে বলি এখানে সিট রয়েছে টোটালি এই ইউনিটের জন্য 1800, আমরা 1800 ধরে রাখবো। দুই শিফটে যদি ভাগ করে দেই নর্মালি হিসাব করবো আমরা, এখানে নর্মালি 900 যাবে, কিন্তু 900 যায়নি। দেখো তুমি ইংলিশ ডিপার্টমেন্টে 90টার মতো সিট রয়েছে, 90টা প্রতি শিফটে 45টা করে যাবে, যেখানে তুমি সাধারণ শিক্ষার্থী ভর্তি হওয়ার কোনো ধরনের সুযোগ পাবা না। সো তোমাকে মাথায় রাখতে হবে 45টা সিট এক শিফটের জন্য চলে গেছে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। সো 900 থেকে 45 বাদ দিতে হবে তোমাকে। এবং সঙ্গীত বিভাগ রয়েছে, নাট্যকলা বিভাগ রয়েছে এবং নানান ধরনের কিন্তু বিভাগ রয়েছে যেগুলোতে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে চান্স পেতে হয়। তোমার মতো সাধারণ শিক্ষার্থী চান্স পাবে না ওখানে। সো তোমাকে ওই বিষয়টাই মাথায় রাখতে হবে, ওই বিষয়টা মাথায় রেখে আগাতে হবে। সো ইংলিশ বিভাগ এবং সঙ্গীত বা নাট্যকলা বা চারুকলার যে বিভাগগুলো রয়েছে ওগুলো আলাদা করলে তোমরা মোটামুটি 750 জন শিক্ষার্থীর মতো হও, সাধারণ শিক্ষার্থীর কথা বলছি। তাই তোমরা 750-এর মতো শিক্ষার্থী প্রথমে সাবজেক্ট পেয়েছো। তাই হতাশার কোনো ধরনের জায়গা দেওয়া যাবে না, হতাশার কোনো কিছুই নেই। তোমাদের অনেকের এই 750 দেখে হতাশ, ভাইয়া কেন, ভাইয়া এত কেন কম গেল, আমরা কি সাবজেক্ট পাবো, আমরা কি আদৌ কি সাবজেক্ট পাবো, আমাদের পজিশন 1200, ওয়েটিং দেখাচ্ছে 300-400 করে একটা সাবজেক্টে, আমি তো হতাশ ভাইয়া, সাবজেক্ট কি পাবো? তোমাদেরকে তাহলে আগের বছরের একটা হিস্ট্রি শোনাই বা আমাদের সময়ের একটা কথা শোনাই। সেটা হচ্ছে তুমি যদি দেখো আমাদের সময়ে, অর্থাৎ আমার পজিশন ছিল 684, আমার পজিশনটা দিয়ে বোঝাই তাহলে বুঝতে পারবা সহজেই। সো 684 পজিশন ছিল আমার, এবং মোটামুটি চারটা শিফটে ছিল প্রথম আমরা মানে আমাদের শিফট থেকে 345 পর্যন্ত চান্স পেয়েছে। কোথায় 600 আর কোথায় 345, ভাইয়া বুঝো কিছু? তাহলে ডিপ্রেশন হওয়ার তো শিক্ষার্থীরা অনেক কারণ আছে। এই যে এত দূর, তুমি আমি নর্মাল শিক্ষার্থীরা তো মনেই করবো, যারা বিশ্লেষণ করে বা আমার মতো টিচাররা বা আমার মতো তোমাদের ভাইয়ারা যারা বিশ্লেষণ করে তারাই না বুঝবে যে এত দূর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা তো হতাশ হবে, এটা সাধারণ বিষয়, তাই না? 345 কোথায় আর 684 কোথায়, বুঝছো? সো কান্নাকাটি বা নানান ধরনের ডিপ্রেশনে পড়ে গেছি। পরে একটা সময় দেখা গেছে যে প্রথম মেরিট দিছে, আর মোটামুটি তোমাদের প্রথম মেরিট দেওয়ার পর মোটামুটি 200 শিক্ষার্থীর মতো বা 150 শিক্ষার্থীর মতো ভর্তি হয় নাই। সো 200 শিক্ষার্থী যদি ভর্তি হয়, আমি যদি ধরি কত থেকে 345টা সিটের মধ্যে যদি বা সাবজেক্ট পাওয়ার মধ্যে যদি 200 শিক্ষার্থী ভর্তি হয়, এখনো কিন্তু মোটামুটি 150 শিক্ষার্থীর মতো সিট খালি থাকে। সো পিছনের থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে টানতে টানতে আমার 4 থেকে 5 মেরিট আমার সাবজেক্ট চলে এসেছে উর্দু 684 থেকে। কথাটা বুঝছো? উর্দু ডিপার্টমেন্ট চলে আসার পর মোটামুটি একটা চিন্তামুক্ত হয়েছে যে আসলে সাবজেক্ট পেয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছি। কিন্তু তোমরা প্রথমে হতাশ হয়ে যাও যে সিলেকশন দেওয়ার সময় তোমরা হতাশ হয়ে যাও যে সিলেকশন দিছে, তার মানে 750 পর্যন্ত শিক্ষার্থীকে সিলেকশন দিছে, 750 শিক্ষার্থীকে সিলেকশন দিছে, তার মানে এই 750 শিক্ষার্থী আসলে ভর্তি হয়ে যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এটা সম্পূর্ণ ভুল। এখানে 750 কারো কিন্তু টাকা লাগেনি, সবাই সাবজেক্ট চয়েস দিয়ে দিচ্ছে নিজের মানে অ্যাটিটিউডের জন্য বা নিজ ইচ্ছে করে ঢং করে দিয়ে দিচ্ছে, যেটাই বলো। সো সাবজেক্ট চয়েস দিয়ে দিচ্ছে, এখান থেকে মোটামুটি 500 বা 450 শিক্ষার্থী ভর্তি হবে বা মোটামুটি ধরে রাখতে পারো। নর্মালি 400 শিক্ষার্থী যদি ধরি আমরা, কিন্তু 200-250-র মতো সিট এখনো পাকা থাকে। 200 শিক্ষার্থীর যদি সিট পাকা থাকে, বুঝতে পারছো পরের মেরিটে কত যাবে? তাহলে 900 প্লাস, অর্থাৎ 900 বা 1000 পর্যন্ত চান্স পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সো তোমাকে ভাবতে হবে যে 900 শিক্ষার্থী পরের মেরিটে চান্স পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সো যারা ওয়েটিং এ আছো ভাইয়া, নর্মালি বারবার বলতেছি চিন্তার কোনো কারণ নেই, ঈদটাকে এনজয় করতে পারছো না তোমরা আসলে চিন্তার জন্য, ভাইয়া কি বলবো, এই জন্য ভিডিও বানাচ্ছি। আর অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ফেস টু ফেস কথা বলার কোনো সুযোগ পাচ্ছি না, কারণ আমি কিন্তু বাসায় চলে এসেছি ঈদের বন্ধতে। তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং তোমাদের উপকারের জন্য কিন্তু ভাইয়া প্রতিনিয়ত গুচ্ছ বলো, অ্যাডমিশন রিলেটেড রাজশাহী ইউনিভার্সিটি বলো, যেই কোনো ইউনিভার্সিটির সকল তথ্য বা সকল আপডেটমূলক গাইডলাইন সবার আগে উপস্থিত করি এবং তোমাদের যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো 1500 শিক্ষার্থীর মতো চান্স পাবে ভাইয়া, মোটামুটি গেজ করেছি এবং অনেকগুলো তথ্য বিশ্লেষণ করে দেখেছি। সো তুমি যদি আমাদের সময় দেখো 350 সিটের বিপরীতে গিয়েছে মোটামুটি 800 পর্যন্ত, নর্মালি 800 পর্যন্ত গিয়েছে, দুই এক শিফটে অর্থাৎ কিছুটা কম হতে পারে বা বেশি হতে পারে, 820-30ও গিয়েছে। সো আমি ওইটা না ধরি, 800 পর্যন্ত যদি ধরো তুমি, তাহলে কিন্তু ডাবল, আমরা 400 যদি ধরি নর্মালি ওখানে 350-র পরিবর্তে 400 ডাবল 800। সো তুমি 750 গিয়েছে এবার যেহেতু, তাহলে 750-এর ডাবল আমরা 1500 ধরবো। 750 যেহেতু গিয়েছে, 750-এর ডাবল আমরা 1500 ধরবো। সো 1500 কিন্তু নর্মালি তোমরা গত বছরের সারণী অনুযায়ী সিট পেয়ে যাচ্ছ। আর গত বছর এমন না যে সবচেয়ে বেশি গিয়েছে, গত বছর আমাদের সময় সবচেয়ে কম গিয়েছে। আমি 600 84 পজিশন থেকে ডিজার্ভ করেছি বাংলা, কিন্তু আমার বাংলা বা ইসলামিক হিস্ট্রি টিস্ট্রি এগুলো কিছুই আসে নাই। যাই হোক, তুমি মোটামুটি মানে ডিজার্ভ করতে পারো 1500। এবার ইনশাল্লাহ সাবজেক্ট পাবা। 1400 যারা রয়েছে তোমরাও সাবজেক্ট পাবা ভাইয়া। ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো আসতে পারে, শেষের দিকে একটু টাফ হয়ে যায় আর কি, যদিও ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্ট পড়েও কিন্তু ভালো ভালো কিছু করতে পারবা যদি তোমার মধ্যে ওইরকম ইচ্ছা শক্তি থাকে। যাই হোক, তোমরা উর্দু 600, 741 বা 47 বা 54 থেকে উর্দু ডিপার্টমেন্ট এসেছে তাই বলে তোমরা হতাশ হওয়ার কিছুই নেই, এখানে হতাশ হওয়ার কোনো জায়গা নেই। তোমাদের আস্তে আস্তে ক্রমান্বয়ে সাবজেক্টগুলো পেয়ে যাবা। তোমাদের ওয়েটিং যাদের একটু কম আছে তোমরা অবশ্যই সাবজেক্ট পেয়ে যাবা। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই ভাইয়াকে জানাবা। এখন কিন্তু বারবার বলতেছি যে 1500 পর্যন্ত তোমরা নর্মালি সাবজেক্ট পাবা, টেনশনের দরকার নেই, আর উল্টাপাল্টা কোনো মেসেজের দরকার নেই। কমেন্টে যুক্তিসঙ্গত কোনো কমেন্ট করতে পারলে পারো, কমেন্ট করবো অবশ্যই ভাই আনসার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটি বারবার বলছি সাবস্ক্রাইব করে দেবা, তোমাদের জন্য প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। যাই হোক, অনেক আবার কোশ্চেন করো ভাইয়া 1600-1700 কি যাওয়ার সম্ভাবনা আছে? ভাইয়া মোটামুটি 1600-1700 যাওয়ার সম্ভাবনা 50-50 ভাইয়া, ওইরকম ভাবে বলা যায় না, বাট যেতে পারে, গেলেও তোমাদের ল্যাঙ্গুয়েজ রিলেটেড যে সাবজেক্টগুলো ওগুলো আসতে পারে। যাই হোক, তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, তোমাদের 1600-1700 যাবে যদি ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্ট পড়ার তোমার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই ওয়েট করতে পারো। এবং তুমি মাথায় রাখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু 7-8টা মেরিট নর্মালি দিয়ে থাকে। 7-8টা মেরিট যদি দেয় তোমার মোটামুটি শিক্ষার্থী চান্স পাবে এখানে মোটামুটি 1500-র মতো শিক্ষার্থী চান্স পাবে। এরপরও যদি সিট খালি থাকে ভাইয়া অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে গণবিজ্ঞপ্তির একটা সুব্যবস্থা রয়েছে, ওখানে কিন্তু তুমি চান্স পাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। সো অবশ্যই মাথায় রাখতে হবে প্রথম মেরিটটা পর্যন্ত তুমি ধৈর্য ধরো। প্রথম যে মাইগ্রেশনটা দিবে 23 তারিখ, সম্ভবত 23 তারিখে মাইগ্রেশনটা দিবে ঈদের পরবর্তী সময়ে। সো অবশ্যই অবশ্যই ধৈর্য রাখবা। এখানে কিন্তু বারবার বলতেছি 750 জন সাবজেক্ট পেয়েছে, তার মানে এই নয় 750 জনে ভর্তি হবে। টেনশনের কোনো দরকার নেই, তুমি একটা মাইগ্রেশন, অনলি একটা মাইগ্রেশন অপেক্ষা করো, তারপরে দেখবা 2 থেকে 300 বা 150-200 সিট খালি হয়ে গেছে এবং তোমার কিন্তু চান্স পাওয়ার যে জায়গাটা বা স্পেসটা ওইটা তৈরি হয়ে গেছে। সো 750 থেকে মোটামুটি তুমি যদি ধরো 400 শিক্ষার্থী ভর্তি হবে, বাকিরা ভর্তি হবে না। সো তুমি কিন্তু খালি হয়ে যাওয়া সিটগুলোতে সুযোগ পাচ্ছ। অবশ্যই বলবো একটা মেরিট অপেক্ষা করো, তারপরে ভাইয়াকে মেসেজ দিবা, অবশ্যই তারপরে ভাইয়া নিজে বলবো যে আসলে কত যেতে পারে এবং শিওর একটা ধারণা পাবো। অন্তত 23 তারিখ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। এবং যাদের সাবজেক্ট চলে এসেছে তোমরা এই মুহূর্তে করণীয় কি, বা তোমাদের সাবজেক্ট আসলে চেঞ্জ হবে কিনা, বা কত মেরিট থেকে কোন সাবজেক্টটা আসতে পারে, বা কত ওয়েটিং থেকে কোন সাবজেক্টটা পাওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই এই সম্পর্কে পরবর্তী কোনো ভিডিওতে জানিয়ে দিব। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ার পাশে থাকবা। আর অনেকে বলো যে ভাইয়া মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের ওয়েটিংটা যদি কাছে থাকে, অর্থাৎ 3000 4000-এর মধ্যে বা 5000-এর মধ্যে তোমাদের থাকে, মোটামুটি তোমরা সাবজেক্ট পেয়ে যাবা, কোনো চিন্তার দরকার নেই। তবে একটু ধৈর্য ধরে প্রথম দুইটা মেরিট ওয়েট করবা, তারপরে একদম তুমি নিজেই বুঝে যাবা, ভাইয়াকে আর কোশ্চেন করা লাগবে না, নিজেই বুঝে যাবা যে কত মেরিট পর্যন্ত চান্স পাবে। আর যাদের 1500 মধ্যে আছে পজিশন, তোমরা অবশ্যই চাইলে কিন্তু সিল করতে পারো। সামনে যে ঈদ রয়েছে ওই ঈদ উপলক্ষে তোমরা সিল করে বেড়াও, আর কোনো প্যারা নেই তোমাদের, এত টেনশন করে মানুষ কেউ। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।